ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে আমরা সবাই মিলে স্কুইড গেম খেলতেছি। তার সাথে আমাদের সাথে আছে ফেলোরিনা, ফ্ল্যাঙ্কিন এবং টুংটুং সাহুর, আবার অনেক অনেক ক্যারেক্টার। আমরা এক মিশন কমপ্লিট করে চলে যাচ্ছি বাসা ওইদিকে। দেখতে পাচ্ছেন আমরা মিশনটি কমপ্লিট করে চলে যাচ্ছি একদম ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে একদম মাঠে। দেখতে পাচ্ছেন আমরা উপর থেকে নিচে পড়তেছি আস্তে আস্তে বাইকটা নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে আমরা মাটিতে চাপ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বাইকটা নিয়ে। এই যে আমরা পড়ে গেছি বাইকটা নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা অতিরিক্ত উপরে থেকে পড়ার পর আমাদের অবস্থা যা হোক, আমরা এখান থেকে চলে যাবো বাইকটা নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের বাইকটা অনেকটা দূরে গিয়ে পড়ছে। আমাদের একটা মিশন কমপ্লিট করতে হবে, তার জন্য আমাদের এই যে বাইকটা নিয়ে আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি কন্ট্রাকশন কাজের দিকে, না আমরা একটু সামনে দিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা কন্ট্রাকশন কাজে যাইতে চাইছিলাম, কিন্তু কন্ট্রাকশন কাজে ওখান দিকে যাবো না, আমরা দূরে দিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা মিশনটি কমপ্লিট করার জন্য চলে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা চলে যাচ্ছি, এয়ারপোর্টের ভিতরে চলে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা এয়ারপোর্টের ভিতরে আছি। যখন আমরা একটু সামনে গিয়ে আমাদের বাইকটা দাঁড়াতে হবে, আমাদের আমাদের লোকেশনটি দেখতে হবে কোথায়, সেই অনুযায়ী আমাদের যাইতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাইকটা নিয়ে দাঁড়াতে হবে। দেখতে পাচ্ছেন সামনে আমরা ব্রেক করে দিছি। দেখতে পাচ্ছেন সামনে আমরা এখানে ব্রেক করে দিছি। দেখা যাক এখানে থেকে লোকেশনটা কোথায়। আমরা বাইকটা নিয়ে চলে যাবো মেট হেড়ে। দেখতে পাচ্ছেন এই যে মেট হেড়ে আমাদের লোকেশন দিয়ে দিছি। আমরা বাইকটা নিয়ে চলে যাবো মেট হেড়ে। দেখতে পাচ্ছেন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি। এইখান থেকে আমাদের বিমানে চলে যাইতে হবে, তার জন্য আমরা চলে যাচ্ছি একটা বিমান নিতে। দেখতে পাচ্ছেন আমরা একটা হলুদ রঙের বিমান নিয়ে চলে যাবো আমাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন আমরা বিমানটি করে চলে যাবো আমাদের লোকেশনের দিকে। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে জাম দিয়ে দেবো উপরে। দেখতে পাচ্ছেন উপরে থেকে নিচে জাম দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা আছে, এখান থেকে আমাদের জাম দিতে হবে। আমাদের ঠিক উপরে যাওয়ার পর এখান থেকে আমাদের জাম দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা জাম দিয়ে দিছি এখান থেকে নিচে। এখান থেকে আমাদের নিচে নামতে হবে। দেখতে পাচ্ছেন আমরা নিচে নামে পড়ছি। এখান থেকে আমাদের নিচে নামার পর এখানে মেটেরিয়াল দেখা হয়ে গেছে। এখান থেকে আমাদের সম্পূর্ণ প্রসেস আমাদের জানার জন্য আমাদেরকে বলে দিচ্ছে। ওইখান থেকে আবারও আমাদের চলে যাইতে হবে হসপিটালে। দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণের মধ্যে হসপিটালে চলে যাবো। ওই যে মেয়ে ঢেড়েকে সাথে নিয়ে আমরা মাইক্রো করে চলে যাচ্ছি হসপিটালে। দেখতে পাচ্ছেন হসপিটালে আমরা চলে যাচ্ছি। এই যে আমরা হসপিটালে যাওয়ার পর আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পুতুল মনস্টার এখানে অসুস্থ। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের আবার চলে যেতে হবে এক লোকেশনে। দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা একটু ছোট হয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে ছোট হয়ে গেছি। দেখি আমাকে কেউ দেখতে পায় কিনা। আমরা তো অনেকটা ছোট হয়ে গেছি। এখন আমরা একটু গুলি নিয়ে মানুষকে মারবো, দেখি পুলিশ আসে আমাদেরকে খুঁজে পায় কিনা সেটা আজকে দেখবো। দেখি আমাকে খুঁজে পায় কিনা। এটা একটা মহিলা আসতেছে, একে মারে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন একে মেরে ফেলতেছি, ওকে মেরে ফেলতেছি। দেখি আমাদেরকে এখন পুলিশ খুঁজে পায় কিনা। আমরা তো অনেকটা ছোট হয়ে গেছি। আমরা সামনে একটা গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ি। দেখতে পাচ্ছি আমরা গাড়িটা নিয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়বো। সামনে তো পুলিশ চলে আসছে, দেখি আমাদেরকে খুঁজে পায় কিনা এটা আজকে দেখবো। দেখতে পাচ্ছেন আমরা গাছের আড়ালে লুকিয়ে পড়ছি।
দেখি এখন আমাদেরকে পুলিশ খুঁজে পায় কিনা। দেখতে পাচ্ছেন অনেক অনেক পুলিশ চলে আসছে চারদিকে। আমরা গাছের ওখানে লুকিয়ে দেখতে পাচ্ছেন চারদিকে পুলিশ চলে আসছে। দেখতে পাচ্ছেন পুলিশটা তো আমাদেরকে দেখতে পাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাকে লেখার কোনো টাইম দিচ্ছে না, চারপাশে আমাকে পুলিশ ঘিরে ফেলতেছে। দেখতে পাচ্ছেন আমাকে চারপাশে পুলিশ ঘেরার পর দেখতে পাচ্ছেন আমি এই যে একটা বন্দুক নিয়ে এসেছি, সবাইকে আমাদেরকে মেরে ফেলতে হবে। যতগুলা পুলিশের গাড়ি আছে সবাইকে আমাদেরকে মেরে ফেলতে হবে। পুলিশ এবং পুলিশের গাড়ি সবগুলাকে আমরা উড়ায় ফেলবো। দেখতে পাচ্ছেন আমরা একটা বম নিয়ে নিয়েছি, বমের গুলি। দেখতে পাচ্ছেন সামনের দিকে যতগুলো পুলিশের গাড়ি এবং পুলিশ আছে সবগুলোকে আমরা মেরে ফেলবো। দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে বম দিয়ে দিচ্ছি যেন সামনের দিকে আসলে ফুটে মারা যায়। দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছেন এইগুলা তো উপরে ফুটে গেছে। দেখতে পাচ্ছেন এগুলা তো নিচে পড়তেছে না, উপরেই ফুটে যাচ্ছে এই যে বমগুলা। দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা পুলিশের গাড়ি চলে আসছে, এখান থেকে আমাদের একটা গাড়ি করে চলে যেতে হবে, কারণ আমাদের চারপাশে আবার পুলিশ চলে আসছে। দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা করে আমরা চলে যাবো একটা মিশন কমপ্লিট করার জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমরা একে পুলিশটাকে চড়া দিয়ে আমরা চলে যাচ্ছি একটা মিশন কমপ্লিট করার জন্য চলে যাবো আমরা একটা জায়গা। দেখতে পাচ্ছেন আমরা গাড়ি করে চলে যাচ্ছি, অতি তাড়াতাড়ি আমাদের চলে যাইতে হবে, নাহলে আমাদের আবার পুলিশ চারপাশে ঘিরে ফেলবে। দেখতে পাচ্ছেন আমরা অতি তাড়াতাড়ি চলে যাচ্ছি। এই যে আমরা শর্টকাট রাস্তা নিয়ে নেব আমাদের গেমটি কমপ্লিট করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার জন্য চলে আসছি। এখানে একটা বাইক আছে, বাইকে করে আমাদের মিশনটি কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন গাছটা পড়ে গেছে, এখান থেকে আমার বাইকে চড়তে হবে। ভাই বাইকটা তো আমার চেয়ে অনেকটা বড়, আমাকে তো দেখা যাচ্ছে না বাইকে। দেখতে পাচ্ছেন শুধু অদৃশ্য বাইক দেখা যাচ্ছে, আমাকে তো দেখা যাচ্ছে না, এত ছোট হয়ে গেছি এটা। দেখতে পাচ্ছেন যাক আমাদের এইভাবেই গেমটি কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এইভাবেই গেমটি কমপ্লিট করে ফেলবো। এই যে সামনে আমাদের দুটা পাকা আছে, এই পাকাগুলো আমাদের ভালোভাবে পার হতে হবে, নাহলে আমরা এখানে পড়ে যাবো। দেখতে পাচ্ছেন আর আমরা অনেকটা ছোট হয়ে গেছি, আর আমাদের অনেক কন্ট্রোল করতে অনেক অসুবিধা হচ্ছে। যাই হোক আমরা এইভাবে আমাদের গেমটি কমপ্লিট করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমাদের এইভাবে কমপ্লিট করতে হবে। এই যে সামনের দিকে দুইটা পাখা কিভাবে চারপাশে ঘোরাঘুরি করতে, যাও আমরা এটা পার হয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এইগুলো আমরা অনেক সাবধানে পার হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ব্রেক করে সামনের দিকে ভালোভাবে যাইতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনের দিকে ভালোভাবে যাচ্ছি। এখানে আমাদের একটু গেমটি একটু স্কিপ করে দিয়ে দিতে হবে, কারণ আমাদের ভিডিওটা একটা বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটা একটু স্কিপ করে দেওয়ার পর আমরা আবারও চলে আসছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন আমাদের গেমটি কমপ্লিট করতে হবে। এই যে আমরা সামনের দিকে চলে আসলাম, আবারও আমাদের সামনের দিকে গেমটি ভালোভাবে কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে যত যাচ্ছি তত আমাদের উপরের দিকে চারপাশে উপরের দিকে নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পর বেলোরিনাকে পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন বেলোরিনাকে নিয়ে আমরা গাড়ি করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে বেলোরিনার মাথাকে আমরা একটা পুতুল মনস্টারের সাথে তৈরি করে দিব, সেট করে দিব। দেখতে পাচ্ছেন তার জন্য আমাদের একটা মিশন করার জন্য আমরা চলে আসছি এই যে বেলোরিনাকে নিয়ে। দেখতে পাচ্ছেন ওই যে পুতুল মনস্টারকে দেওয়া দেওয়া আছে, এর মাথা লাগা দিতে হবে আমাদের, তার জন্য আমরা এখানে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমরা এখন সেট করে দেবো। দেখতে পাচ্ছেন সেট করে দেওয়া শেষ। আমাদের এখন একটা game খেলতে হবে। দেখতে পাচ্ছেন যে গেমটা আমরা ইন্ট্রোতে দেখাইছিলাম, এই গেমটা আমরা খেলবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সব কিছু আছে, পুলিশ হইতে ফ্ল্যাঙ্কিন হইতে। দেখতে পাচ্ছেন যতগুলো মনস্টার আছে সবগুলো আমরা এখানে হাজির করছি এবং যতগুলো ক্যারেক্টার আছে সবগুলো ক্যারেক্টার নিয়ে আমরা এটা গেমটা তৈরি করে ফেলবো। দেখতে পাচ্ছেন এই যে পুতুল মনস্টারের দেওয়া এবং ব্যালেরিনার মাথা দিয়ে আমরা একটা মনস্টার তৈরি করে ফেলছি ভয়ানক। দেখতে পাচ্ছেন আমরা এইভাবে আমাদের গেমটি কমপ্লিট করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন যেহেতু আমরা গেমটি কমপ্লিট করব আর আমাদের সবগুলো মনস্টারকে একসাথে জয়েন করে দিচ্ছি, এখানে আমাদের গেমটি কমপ্লিট করতে হবে। তার জন্য আমরা এখানে মূল লোকেশনে চলে আসছি। আমাদের এইখান থেকে ওই পাশে যাইতে হবে। সবাইকে আস্তে আস্তে এইটাকে সিঁড়ি দিয়ে এক এক সিঁড়ি পার হতে হবে। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলা সিঁড়ি আমাদের পার হতে হবে। আমরা একটা সিঁড়ি পার হয়ে গেছি, আস্তে আস্তে আমাদের সবগুলা সিঁড়ি পার হতে হবে এইভাবেই, না হলে আমরা একটু ব্যতিক্রম হলে আমরা এইখান থেকে নিচে পড়ে যাবো। দেখতে পাচ্ছেন যেহেতু আমরা এখন ওই স্মল সাইজে আছি, তার জন্য আমাদের অনেক সাবধানে যাইতে হবে। আমাদের মিশনটি কমপ্লিট করতে অনেক কষ্ট হচ্ছে, যেহেতু আমরা এখনো বড় হতে পারিনি। আমাদের মিশনটি কমপ্লিট করার পর বড় হতে পারবো। দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে বেলোরিনার মাথা এবং পুতুল মনস্টারের দেহ দুইটা মিলে আমরা একটা ভয়ানক মনস্টার তৈরি করে ফেলছি। দেখতে পাচ্ছেন ও আমাদের খেলার মূল বিচারক। দেখতে পাচ্ছেন ও সামনের দিকে দাঁড়ায় আছে, কে যাইতে পারে কিনা, আর সবগুলা ও দেখাশোনা করতে। দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে আমরা অনেক দূর চলে আসছি। আমাদের এটা অনেক সাবধানে পার হতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে তো আমরা আর আগেও যাতে পারছি না, পিছনেও যেতে পারছি না, আমাদের অনেক কষ্ট করে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা অনেক সাবধানে তবুও আমরা এখানে পার হয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন এইখানে আস্তে আস্তে পার হতে যাবে আমাদের। এই যে আস্তে আস্তে পার হয়ে চলে যাচ্ছি সামনের দিকে, অনেকটা চলে আসছি আমরা, অনেকটা পথ চলে আসছি। যাক আর একটু আছে, এখান থেকে আমাদের অনেক কষ্ট করে হলেও আমাদের পার হতে হবে, নাহলে আমরা আগের সাইজে আমরা আসতে পারবো না। আমরা আগের সাইজে আসার জন্য আমরা এটা পার হতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি। এই যে আমরা অনেকটু চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে আসার পর সামনের দিকে এখনো সবাই চলে আসবে। দেখতে পাচ্ছেন কিচেনের ভেতর ওরাও চলে আসবে, যতগুলো আমার ক্যারেক্টার আছে সবগুলো আসবে। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মিলে আমরা খেলতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেক সাবধানে আবার চলে যাচ্ছি। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।